উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষা ঢুকলেও দক্ষিণবঙ্গে বর্ষার বৃষ্টি এখনও অধরা। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভ্যাপসা অস্বস্তিকর গরমে নাজেহাল পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আগামী দিন কয়েকের মধ্যে দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলার তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। এক কথায় দক্ষিণবঙ্গে গরমের ব্যাপকতা আরও বাড়ার সম্ভাবনা প্রবল। উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষা ঢুকে পড়লেও দক্ষিণবঙ্গে এখনও বর্ষার বৃষ্টি অধরাই রয়ে গিয়েছে। মাঝে কোনো কোনো সময়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি সাময়িক স্বস্তি দিলেও ফের বাড়ছে অসহনীয় গরমের পরিস্থিতি। বরং আগামী কয়েকদিনের গরমের অসহনীয় পরিবেশ থাকবে কলকাতা সহ হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূমের মতো জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে অন্যান্য জেলাগুলিতেও অসহ্যকর গরম দুর্ভোগ বাড়াবে। সকাল থেকেই সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বিস্তীর্ণ এলাকার আকাশ একেবারে পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। সকাল থেকেই শুরু হয়েছে তীব্র গরম, অস্বস্তিকর আবহাওয়া। উপকূলবর্তী বাসিন্দাদের অবস্থা আরও শোচনীয় হয়ে পড়েছে। এইরকম আবহাওয়া আর কতদিন চলবে, কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। আজকে সোমবার কার্যত বৃষ্টিপাতের সম্ভাবনা যদিও কম রয়েছে। উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি হতে পারে উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকাতে। আজ হালকা বৃষ্টি হতে পারে কুমিরমারি, ঝড়খালি, গোসাবা, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, এদিকে খাজুরি, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, বাদুড়িয়া, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, তমলুক, এদিকে ময়না, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোপীনাথপুর এই সমস্ত এলাকাগুলিতে আজকে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি বা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজকে দুই 24 পরগনার মেদিনীপুর এবং হুগলি জেলার কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই অংশগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা লাগোয়া সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগের সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। তবে উপরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। আগামীকাল মঙ্গলবারও সেই ক্ষেত্রে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। দিনভর শুকনো আবহাওয়া এবং অস্বস্তিকর আর্দ্রতাজনিত অস্বস্তি বোধ হবে দিনভর। আগামীকাল বৃষ্টি খুব একটা সম্ভাবনা নেই, বৃষ্টি হলেও শুধু উপকূলবর্তী এলাকাগুলিতে। অর্থাৎ আগামী 24 ঘন্টা আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। তবে বুধবার 11ই জুন থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী বুধবার থেকে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, দুই বর্ধমান, বীরভূম সহ মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকায় আগামী বুধবার থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাসের ঢোকার মাত্রা আরও বৃদ্ধি পাবে আগামী 72 ঘন্টার মধ্যেই, যার ফলে বৃষ্টির সম্ভাবনা কিন্তু ক্রমাগত বাড়ছে। এই বৃষ্টি বেশ কয়েকদিন চলবে, যার ফলে বৃষ্টির হাত ধরে তাপমাত্রা কমবে এবং বাংলার আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার হাত ধরে মৌসুমি বায়ু ঢুকতে পারে দক্ষিণবঙ্গে এবং বৃষ্টির মাত্রা বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে একাধিক এলাকায়। বৃহস্পতিবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। আগামী বৃহস্পতিবার বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুক্রবার বৃষ্টির মাত্রা আরও বাড়বে। আগামী শুক্রবার 13 তারিখ কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি বৃষ্টি দুই বর্ধমান সহ এদিকে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কিন্তু বাড়তে চলেছে আগামী শুক্রবার থেকে। টানা কয়েকদিনের বৃষ্টিতে কিন্তু নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে এবং বৃষ্টির হাত ধরে তাপমাত্রা কমবে। এই যে অস্বস্তিকর ভ্যাপসা গরম চলছে তার হাত থেকে সাময়িক স্বস্তি পাওয়া যাবে। আগামী 16 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হতে পারে বলে জানা যাচ্ছে।